হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব চিটাগং কিংসের দলটি নিয়ে, তাদের এইবারে স্কোয়াড এবং এই স্কোয়াডে কারা কারা খেলছেন, দেশীয় প্লেয়ার কারা কারা আছেন, বিদেশি প্লেয়ার কারা কারা আছেন, তাদের bowling, batting, overall playing eleven কী হতে পারে, এসব নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব। চলুন তবে দেরি না করে শুরু করা যাক। চিটাগং কিংসের এই দলটি বিপিএল যখন থেকে বিপিএল নিয়ে কথা হচ্ছিল বা দল গোছানো শুরু হচ্ছিল তখন থেকে দারুণ একটা হাইপে ছিল। বিশেষ করে তারা সাকিব আল হাসানকে যখন দলে নিয়েছে এবং সেই অনুযায়ী তারা বিভিন্ন প্লেয়ারকে যখন নিচ্ছিল, সাইনিং করাচ্ছিল, খুব ভালো হাইপে ছিল। কিন্তু তারা বর্তমানে অনেকটা কোণঠাসা হয়ে গেল। তার অন্যতম কারণ হচ্ছে তাদের মেন তিনটা প্লেয়ার তারা খেলাতে পারছে না। সাকিব আল হাসান, মঈন আলী এবং এঞ্জেলো ম্যাথিউস, এই তিনজনই খেলতে পারতেছে না। অলরেডি এঞ্জেলো ম্যাথিউস এবং মঈন আলীর রিপ্লেসমেন্টও তারা খোঁজা শুরু করে দিচ্ছে, অলরেডি নিয়েও ফেলেছে। সো এখানে তারা একটা ধাক্কা খেয়েছে। বাট তাদের যদি আমি স্কোয়াডটা দেখি, এই স্কোয়াডে দেশীয় প্লেয়ারদের মধ্যে পারভেজ হোসেন ইমন আছে, অবভিয়াসলি ভালো একজন প্লেয়ার ওপেনিংয়ে। শামীম পাটোয়ারি আছে ফিনিশিংয়ে, সেও খুব ভালো একজন ব্যাটসম্যান। সো এই দুইটা তাদের জন্য খুবই ভালো কাজে দিবে। শরীফুল আছে, মারুফ মৃধা আছে, সো বোলিংও এই দুজন খুব ভালো অবদান রাখবে, দলের জন্য খেলবে। সো এই জায়গা থেকেই তারা এই চারজন ফিক্স পাচ্ছে। এছাড়াও চট্টগ্রামের ক্ষেত্রে আপনার মোহাম্মদ মিথুন আছে, শেখ পারভেজ জীবন আছে, এই দুজনও আলটিমেটলি পুরো টুর্নামেন্টেই প্লেয়িং ইলেভেনে খেলার চান্সটা সব থেকে বেশি। নাইম ইসলাম আছে, নাইম ইসলাম হয়তো বা নাও পুরো টুর্নামেন্টে থাকতে পারে, মানে পুরো টুর্নামেন্টে থাকতে পারে বলতে বুঝিয়েছি একাদশে চান্স নাও পেতে পারে। এছাড়াও তাদের বোলিংয়ে আরেকজন বলারের কথা বলতে হয়, আলিস আল ইসলাম, সে আছে। সো এই প্লেয়ারগুলো তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও আমি যদি তাদের স্কোয়াডে আরও দেখি, সেক্ষেত্রে মার্শাল আইয়ুব আছে, খালেদ আছে, মোটামুটি এইগুলোই হচ্ছে তাদের দেশীয় প্লেয়ার। এছাড়াও রাহাতুল আছে, জীবন তো অলরেডি বলেছি। সো বিদেশিদের মধ্যে যদি আসি, বিদেশিদের তারা যাদেরকে নিয়েছে ম্যাক্সিমাম হচ্ছে হার্ড হিটার, যেমন ওসমান খান, খাওয়াজা নাফে বা Graham Clark, Haider Ali, Wasim junior bowler যদিও, সো বিনুয়া ফার্নান্দো আছে, থমাস কনেল আছে, তারপর হচ্ছে জুবাইদ আকবরী আছে, লাহিরু মিনাল থা আছে। সো তারা আসলে খুব বড় বড় নাম নেয় নাই, কিন্তু যাদেরকে নিয়েছে সবাই কার্যকরী প্লেয়ার। এখন তাদের যদি আমি প্লেয়িং ইলেভেনটা দেখতে যাই, প্লেয়িং ইলেভেনে তাদের শুরুতেই থাকতেছে ইমন, পারভেজ হোসেন ইমনের সাথে ওসমান খান নামবে, ওসমান খানের পরে খাওয়াজা নাফে নামতে পারে, দেন হচ্ছে মোহাম্মদ মিথুন চার নম্বরে, পাঁচ নম্বরে গ্রাহাম ক্লার্ক অথবা হায়দার আলী, ছয় নম্বরে শামীম পাটোয়ারি, সাত নম্বরে শেখ পারভেজ জীবন, আট নম্বরে ওয়াসিম জুনিয়র, নয় নম্বরে আলিসার ইসলাম, দশ নম্বরে শরীফুল, এগারো নম্বরে মারুফ মৃধা। সো এই প্যাটার্নে তারা খেলাতে পারে, এই প্যাটার্নে তাদের স্কোয়াডটা হতে পারে। এখন এই প্যাটার্নে যদি হয় সেক্ষেত্রে তাদের বোলিং অপশন দেখেন, মারুফ মৃধা, শরীফুল দুজন পেসার তারা পাচ্ছে, সাথে আলিসার ইসলাম তাদের একজন স্পিনার আছে, ওয়াসিম জুনিয়র আরেকজন পেসার আছে, তারা তিনজন পেসার পেয়ে যাচ্ছে। স্পিনে আলিসার ইসলাম, শেখ পারভেজ জীবন, শামীম পাটোয়ারি বল করে, সো এটা তাদের জন্য একটা ভালো কাজে দিবে। মোটামুটি তাদের হাতে ছয়জন বলার অপশন অ্যাভেলেবেল, ছয় সাতজন পার্ট টাইমের সহ। এবং আমি যদি ব্যাটিংটা দেখি, ব্যাটিংও আপনি দেখেন আট নাম্বার পর্যন্ত, মানে মেনলি সাত নাম্বার পর্যন্ত ব্যাটিং এবং আট নাম্বার ব্যাটসম্যানও সে ব্যাটিং করতে পারে। সো এই জায়গা থেকে মোটামুটি বলা যায় আসলে তারা একটা মিড লেভেলের একটা দল আমি বলবো, খুব বেশি উপরে উঠানোর সুযোগ নেই। তাদের যদি আমি এই দলটা নিয়ে প্রেডিকশন করতে যাই, তারা যে ধরনের হাইপে ছিল আমার কাছে মনে হয় না তারা এখন পর্যন্ত সে হাইপে আছে বর্তমানে বা সে পজিশনে আছে। আমার কাছে মনে হয় তারা সর্বোচ্চ টপ ফোরে যেতে পারে, এবং যদি তারা টপ ফোরে না কোয়ালিফাই করে সেটা তো অবাক হওয়ার কিছু নেই। এবং তাদের ক্ষেত্রে আসলে আমি ফাইনালটা খুব একটা সম্ভাবনা দেখতেছি না, যদিও মাঠের খেলা আসলে ডিপেন্ড করবে যে কারা কতটুকু যেতে পারে। এই দলটা নিয়ে আপনার প্লেইং ইলেভেন কী হবে এবং তাদের কতটুকু তারা যেতে পারে বা আপনার প্রেডিকশন কি সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আজ এই পর্যন্তই, এতক্ষণ পর্যন্ত সাথে থেকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নেক্সট নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসার আশা ব্যক্ত করে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।